বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আর ভালো থাকাই কামনা করি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি দোয়া সম্বন্ধে আলোচনা করব যে দোয়াটি বর্তমান প্রেক্ষাপটে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি পৃথিবীতে মানুষ, জিন, শয়তানের পাশাপাশি আমাদের নফস আমাদেরকে সবচেয়ে বেশি ধোঁকা দিয়ে থাকে। সেই ধোঁকা থেকে বাঁচার জন্য আজ আমরা একটি দোয়া শিখে নেব, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটির মাধ্যমে আমরা চাইলে আমাদের ছোট্ট আমলের মাধ্যমে আমরা এই বড় ধরনের নফসের ধোঁকা থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদনি মিন শাররি নাফসি। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইদনি মিন শাররি নাফসি। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমার অন্তরে হেদায়েত ঢেলে দিন, আমার নফসের খারাপি হতে সদা আমাকে রক্ষা করুন। আমিন।